তো অবশেষে উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন ব্লকে আজ থেকে কিন্তু বিভিন্ন অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বিভিন্ন জেলায় ইতিমধ্যে রাজ্যের এই কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, শুধুমাত্র বাকি ছিল উত্তর 24 পরগনা। তো উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন ব্লকে কিন্তু পরপর জেলা ওয়াইজ দেওয়া হয়েছে, থানা ওয়াইজ দেওয়া হয়েছে। তো প্রথমে আমরা দেখবো হাড়োয়া। তো হাড়োয়া 1 2 3 4 5 6 ব্লক, পরপর 6 7 8, ঠিক আছে, পরপর সংখ্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ডান দিকে তোমরা দেখবে পিডিএফ ফাইল, সেখানে ডাউনলোড করে নেবে কটা সিট আছে, পুঙ্খানুভাবে তোমরা কিন্তু দেখতে পাবে। তারপর বসিরহাট 1, মিনাখাঁ, হাড়োয়া, হাবড়া, বসিরহাট 1, সন্দেশখালী 2, যে ব্লকগুলোর নাম করছি হাবড়া 2, সেসব জায়গায় কিন্তু ইতিমধ্যেই এই অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আজ থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং বসিরহাট 2, সন্দেশখালী 2। তো দেখো কী বলা হয়েছে, বয়স হতে হবে 1/7/2024 তারিখে প্রার্থীকে ন্যূনতম 18 বছর বয়স হতে হবে। তিনি উক্ত 1/7/2024 তারিখে কোনো মতে 35 বছরের বেশি বয়সের হতে পারবেন না। অর্থাৎ 1/7/2024 মধ্যে বয়স হতে 18 বছর, 18 বছর বয়স হলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে এবং 35 বছরের ঊর্ধ্বে কিন্তু বয়স হলে হবে না। অর্থাৎ সকল প্রার্থীর জন্ম তারিখ হতে হবে 1/7/1989 বা তারপরে এবং 1/7/2006 বা তার আগে হতে হবে, অর্থাৎ 2006 সালের আগে জন্ম হতে হবে। এই শর্তাবলী সকল শ্রেণীর প্রার্থীদের যথা সাধারণ তপশিলি জাতি, তপশিলি উপজাতি প্রভৃতির ক্ষেত্রে তপশিলি উপজাতি, অন্য অনগ্রসর শ্রেণী, আর্থিক বা অনগ্রসর শ্রেণী, প্রতিবন্ধী সব ক্ষেত্রে প্রযোজ্য হয়। মাধ্যমিক স্বীকৃত সমতুল্য পরীক্ষায় রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড বা স্বীকৃত বোর্ড কর্তৃক প্রদত্ত দশম শ্রেণী পাস শংসাপত্র লিখিত বয়সে এক্ষেত্রে সঠিক। অর্থাৎ তোমাদের মাধ্যমিক অ্যাডমিট কার্ডে যে বয়স হবে সেটাই কিন্তু ধরা হবে। স্থায়ী বাসস্থান সংক্রান্ত শর্ত, আবেদনকারীকে যে গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা বিজ্ঞপ্তিতে উল্লেখিত শুধুমাত্র সেই গ্রাম পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি সহায়িকা শূন্যপদের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ তোমার ব্লক, যে ব্লক, যে গ্রামে, সেই গ্রামের বাইরে কিন্তু অন্য গ্রামে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে না। পরীক্ষা সকল আবশ্যিক শর্তপূরণ সাপেক্ষে যোগ্য ব্যক্তি আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। এই পরীক্ষা কেমন হবে? পরীক্ষার পূর্ণমান হচ্ছে 100। প্রথমে 90 নম্বর লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা হবে 2 ঘন্টার। লিখিত পরীক্ষা পাশ করলে মৌখিক পরীক্ষার জন্য প্রবেশাধিকার পাওয়া যাবে। অর্থাৎ 90 নম্বর লিখিত পরীক্ষা এবং 10 নম্বর মৌখিক পরীক্ষা। অনুলিখনের প্রতিবন্ধীদের জন্য ক্ষেত্রে লিখিত পরীক্ষার অতিরিক্ত 40 মিনিট সময় বরাদ্দ থাকবে। অর্থাৎ যদি 90 মিনিটের পরীক্ষা 2 ঘন্টা হয় তাহলে প্রতিবন্ধী যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু 40 নম্বর এক্সট্রা দেওয়া হবে। 2 ঘন্টা 40 মিনিট পরীক্ষা দেবে। অর্থাৎ লিখিত পরীক্ষার অনুলিখনের ক্ষেত্রে মোট 2 ঘন্টা 40 মিনিট ওদের থাকবে। লিখিত পরীক্ষার পাঠ্যক্রম নিম্নরূপ কী কী বিষয়ের পাঠ্যক্রমে তোমাদের পরীক্ষা দিতে হবে। স্থানীয় ভাষায় 150 শব্দের মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা সংক্রান্ত জনসচেতনতা বিষয়ক একটি রচনা লেখন অষ্টম শ্রেণীর মানের 15 নম্বরে থাকবে। অর্থাৎ স্থানীয় ভাষায় 150 শব্দের মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা সংক্রান্ত জনসচেতনার বিষয়, কীভাবে জনসচেতন করা যায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবার মাধ্যমে, সেটা 15 নম্বর একটা রচনা তোমাদের তৈরি করতে হবে। পাটিগণিত অষ্টম শ্রেণীর যে গণিত বই আছে তার থেকে কিন্তু তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাসের উপর নির্ভর করে কিন্তু 20 নম্বর পরীক্ষা হবে। নিরাপদ রন্ধন পদ্ধতির জন্য স্বাস্থ্যবিধি বিষয়ক প্রশ্ন 15 নম্বরের, অর্থাৎ কীভাবে ভালো রান্না করা যায় স্বাস্থ্য বিষয়ক। ইংরেজি ভাষার সরল প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ, অর্থাৎ বাংলা ইংলিশ থেকে বাংলা অনুবাদ করতে হবে অষ্টম শ্রেণী মানে 20 নম্বরের। আর সাধারণ জ্ঞানের প্রশ্ন 20 নম্বরের, জেনারেল নলেজ হচ্ছে 20 নম্বরের। তো জেনারেল নলেজ ইতিমধ্যেই আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নেবে যে টাইপের প্রশ্নগুলো হয়ে থাকে। ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন স্থানীয় ভাষা হবে, ইংরেজি ছাড়া বাকি সব কিছু যে যে মিডিয়ামে পরীক্ষা দেবে সেই মিডিয়ামে কিন্তু হবে। বর্তমান সরকারি নির্দেশ অনুসারে প্রতিটি অঙ্গনওয়াড়ি সহায়িকা 65 বছর বয়স পূর্ণ হলে বাধ্যতামূলক এই স্বেচ্ছাসেবক কর্মজীবনে অবসর ঘটবে। আবেদনকারীকে এই সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনে যে কোনো কেন্দ্রে কাজ করতে প্রস্তুত থাকতে হবে। কিছুদিন আগে পশ্চিমবঙ্গ সরকার থেকে বিজ্ঞপ্তি জানানো হয়েছিল যে 65 বছর বয়স পূর্ণ হলে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে, অর্থাৎ যারা চুক্তিভিত্তিক কাজ করে থাকেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু এককালীন 5 লাখ টাকার অবসরকালীন ভাতা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তো এইবার আমরা দেখে নেব কীভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করব। তো ওয়েবসাইট http 6422716514 5 phase 2। আবেদন করার শুরুর তারিখ 25/7/2024 বেলা 11টা থেকে, আর 25/8/2024 রাত 11:59, অর্থাৎ এই মাসের 25 তারিখ, অর্থাৎ আজ থেকে তোমাদের শুরু হয়েছে, অর্থাৎ শুরু হবে আবেদন পরীক্ষা এবং চলবে পরের মাসের অর্থাৎ আগস্টের 25 তারিখ পর্যন্ত। জুলাই মাসের 25 তারিখে শুরু হচ্ছে, আগস্টের 25 তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। অনলাইন দরখাস্ত করার সময় শুধুমাত্র নিম্নলিখিত প্রমাণপত্রের সময় স্ক্যান কপি ওয়েবসাইটে আপলোড করতে হবে, কোনো হার্ড কপি নিয়ে কোথাও যেতে হবে না। সাম্প্রতিক সময় আবেদনের তোলার প্রার্থী আবেদনকারী রঙিন পাসপোর্ট মাপের ছবি, নীল কালো কালিতে আবেদন নামের সম্পূর্ণ সই আর স্বাক্ষর এবং একটা ফটো আপলোড করতে হবে। প্রার্থী আবেদনকারী স্থায়ী বাসিন্দা প্রমাণপত্রের প্রার্থীকে দেওয়া সংসদ লোকসভা সদস্য, জেলা সভাপতি, সংসদ এলাকার বিধায়ক, জেলা শাসক অথবা অতিরিক্ত জেলা শাসক, সংশ্লিষ্ট মহকুমা শাসক, পঞ্চায়েত সমিতির সভাপতি, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক সচিত্র শংসাপত্র থাকা বাধ্যতামূলক। অর্থাৎ তোমরা একটা পঞ্চায়েত থেকে সরাসরি একটা তোমাদের চেনে জানে একটা সার্টিফিকেট তোমরা নেবে, ফটো লাগানো থাকবে এবং তুমি যেখানকার বাসিন্দা অর্থাৎ বাসিন্দা সার্টিফিকেট নিয়ে দেবে, নেওয়ার কথা বলা হচ্ছে, ঠিক আছে। তো সম্পূর্ণ আবেদনপত্র ফিল আপ করার পরে নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা দেওয়ার পরে কিন্তু ফটো আর সিগনেচার স্ক্যান করবে। আচ্ছা, দেওয়ার পরে ওয়েবসাইটে আপলোড করে দেবে, সিগনেচার আপলোড করার পরে তোমাদের কিন্তু ফর্ম পূরণ করা কমপ্লিট হবে, ঠিক আছে। আর যদি কেউ প্রতিবন্ধী থাকে তাহলে প্রতিবন্ধী দেবে, আর কেউ এসসি এসটি থাকলে তার সার্টিফিকেট দেবে।
অনলাইন নির্দিষ্ট ওয়েবসাইট পোর্টালে নির্দিষ্টভাবে আবেদন করা ছাড়া কোনোভাবেই আবেদন করা যাবে না, অর্থাৎ হার্ড কপি কোথাও জমা দিতে হবে না, নির্দিষ্টভাবে ওই একমাত্র ওয়েবসাইটে আবেদন করা যাবে। আর আবেদন পরীক্ষায় কোনো একটা অংশ বাদ দিয়ে যদি পরের অংশ কমপ্লিট করে ফটো আপলোড করে দিয়ে দাও, তাহলে কিন্তু ফর্মটি বাতিল হবে, কোনো মতে অ্যাডমিট কার্ড পাবে না। তো এই হচ্ছে সম্পূর্ণ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিয়োগের বিজ্ঞপ্তি। আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং এই ধরনের চাকরির আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে থাকবে, লাইক কমেন্ট করবে। আর এবার তোমরা যারা অঙ্গনওয়াড়ির বিজ্ঞপ্তির জন্য ওয়েট করছিলে, তো আশা করি এবার অ্যাপ্লিকেশন তোমরা শুরু করে দেবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।